সংবিধান যারা লিখেছিলেন, বিশ্বাস করো আমার মনে হয় না মানে একবারও দুঃস্বপ্নেও ভেবেছিল যে এরকম মুখ্যমন্ত্রী, এরকম রাজ্যপাল তারা মানে ভারতবর্ষে হতে পারে। কিন্তু একজন রাজ্যপাল যতক্ষণ তার পদে আছেন, সেই সাংবিধানিক পদে থাকাকালীন তার মানে সেই পদটাকে অপমান করা, সেই তার মানে অফিসে যাওয়াটা মানে লাঞ্ছনার জায়গা থেকে দেখা, মহিলা গঠিত বিষয় থেকে দেখা, এটা আমার মনে হয় মানে তৃণমূল কংগ্রেস বড় উঁচিয়ে খেলছে, এটা মানে দুর্ভাগ্য। এখন কুণাল ঘোষ বলেছিলেন সোমবারের মধ্যে, মানে একটা নির্দিষ্ট দিন দিয়ে বলেছিলেন রাজ্যপালের দিল্লি মানে তে কি করেছেন সেটা আমি প্রমাণ করে দিব, আমি জনসমক্ষে নিয়ে আসব। তা কুণাল ঘোষ আপনি আনলেন না কেন? এগুলো ফাঁকা আওয়াজ কেন আপনারা দেন? সত্যি যদি হয়ে থাকে আপনি আনুন। এখন যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ, যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে মানহানি মামলা হচ্ছে, এটা তো খুব লজ্জার না? একজন এক্সিস্টিং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলা করা হচ্ছে, তার মানে এটা তো ইতিহাসে লেখা থাকবে যে এমন মানে রাজ্যটোক ছিল যে মুখ্য, যেমন দেবা তেমনি দেবীর মতন, যেমন মুখ্যমন্ত্রী তেমনি রাজ্যপাল। এই প্রশ্নটা কিন্তু আমি তোমাকে বারবার বলছি যে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল তারা তাদের কিন্তু মানে আরেকটু মানে বিবেচনাপূর্ণভাবে একে অপরের মানে মানে সম্পর্ক রক্ষা করা উচিত, আস্থা রাখা উচিত, সংসদীয় ব্যবস্থার রীতিনীতি কিন্তু মেনে একটু অন্ততপক্ষে চলা উচিত। না হলে শেষ বিচারে কি নষ্ট হচ্ছে, সংসদীয় ব্যবস্থাটা ধ্বংস হচ্ছে। কিন্তু যে প্রশ্নটা আমি তুলতে চাই যে এখন কিন্তু মানে এই আদালত কিন্তু বিচার করবে যে মুখ্যমন্ত্রী সত্যি না মিথ্যে। যদি মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেন তাহলে এটাও যেমন আমাদের জন্য লজ্জার হবে, আর মুখ্যমন্ত্রী যদি সত্যি কথা বলেন যে রাজ্যপালের না কিছু দেয়ার আর সাম এলিমেন্ট যেখানে রাজ্যপালকে ভয় পাওয়ার কারণ আছে, তাহলে সেটাও আমাদের জন্য দুঃখের হবে, অর্থাৎ দুটো দুটোই দুঃখের হবে, যেদিকেই যাক। তার মানে শেষ বিচারে কিন্তু আমি তোমায় বলছি পশ্চিমবাংলার গণতন্ত্র ধ্বংস মানে বিপন্নতা আসবে, সংসদীয় ব্যবস্থা বিপন্নতা হবে, এটা মানে টু মাচ। আর এটাও আমার কাছে মনে হয়েছে যে প্রচুর ফাঁকা আওয়াজ মানে মানে মুখ্যমন্ত্রী দেন। মানে অনেক সময় আমি দেখেছি আমি পোল খুলে দেবো, মুখ্যমন্ত্রী যেমন যখন ওই শিক্ষক দুর্নীতি হচ্ছিল, আমি বাম নেতাদের পোল খুলে দিব, আমি বাম নেতাদের মানে লিস্ট বার করব কিনা, আমি কি বার করব, এরকম করে উনি ভয় দেখান, ভয় এই ফাইল আমার কাছে আছে, আমি যদি ফাইল খুলি তাহলে মুখ দেখাতে পারবেন না। আবার মানে তোমার তোমরা তখন ছোট, দু হাজার দশ সাল মনে হয়, তখন রাজারহাটে গিয়ে তিনি ফাইলের একটা তুপ তৈরি করে বলেছিলেন যে কিভাবে জমি লেনদেন হয়েছে, যেভাবে হ্যাঁ গৌতম দেবের বিরুদ্ধে একটা ফাইল তিনি খুলতে পারেননি। তিনি একটার পর একটা কমিশন তৈরি করে বলেছিলেন সব পোল খুলে দিব আমি, মানে সেটা মানে আহ, আহ, প্রত্যেকটা ক্ষেত্রেই আমি বলছি ইনকোয়ারি কমিটি কোনো রিপোর্ট বাইরে আনতে পারেনি। তাহলে ব্যক্তিগতভাবে তিনি কিন্তু অনেক কিছু বলেন, কিন্তু বাস্তবে মুখ্যমন্ত্রী আহ, কোনোটাই প্রমাণ করতে পারেন না। বা এ, অতীতে এমন কোনো অধিক মানে ইনস্ট্যান্স নেই যেটা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা সত্যি হয়েছে। ফলে এক্ষেত্রে যদি দেখা যায় যে মুখ্যমন্ত্রী সঠিক নন, মানে রাজ্যপালকে শুধুমাত্র হিউমিলিয়েট করার জন্য, কেবলমাত্র রাজ্যপালকে নিচু দেখানোর জন্য, কেবলমাত্র রাজনৈতিক ইগো বাঁচিয়ে রাখার জন্য তিনি এই ধরনের কথা বলেছেন এবং আদালত আদালতে তিনি ভর্ৎসিত হচ্ছেন বা আদালত তার বিরুদ্ধে ব্যবস্থা যদি কোনো কারণে নেয়, সেটাও খুব দুঃখজনক হবে। কারণ রাজ্যের প্রকৃত শাসক মুখ্যমন্ত্রী, সংবিধানের একশো তেষট্টি নম্বর ধারা অনুসারে। তাহলে মুখ্যমন্ত্রী আহ, প্রকৃত শাসক হিসাবে যদি সত্যি শেষ পর্যন্ত আদালতে আহ, তিনি সত্যি প্রমাণিত না হন, তাহলে কিন্তু আমি বলবো যে রাজ্যের শাসন ব্যবস্থা যে দুরবস্থা চলছে, ললেসনেস চলছে, সেটা আরো বাড়বে এবং মিথ্যের উপর আশ্রয় করে আহ, মানে আহ, রাজনীতি চলবে আরো।